সিস্টমে কি বলে সবাই ভিডিওটা দেখুন আশা করি ভালো লাগে লাগবে লেখা না করলে তোমার শ্বশুর বাড়ি ফাটাই দিব যাবা আর বড় বাজার দাও এখন শ্বশুর বাড়ি ফাটাই দিতাম দিয়ে দিয়ে দিমু কিন্তু আমি গুড় দিয়ে দাও এখন দিয়ে দিতাম শ্বশুর বাড়ি যাবা গা হ্যাঁ শ্বশুর বাড়ি যাই কি করবা একলা বসে বসে থাকবা একলা বসে বসে থাকবা বই গুলা লাগে যাবে

দূরক দেখাই তো পড়া লেখা করবে না পড়া লেখা করবে না তোমাকে আমি লিখতে বলছি তুমি লিখবা না হ্যাঁ লিখলে তো তুমি বড় হইতে পারবা তুমি অনেক কিছু বুঝবা লেখাপড়া করা তো ভালো বাকাই বড় হইতে পারবা বড় হইতে পারবা পড়া লেখা করলে তো ভালো